সচেতন উপভোক্তাই সুরক্ষিত উপভোক্তা, এই লক্ষ্য নিয়ে এবার থেকে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপভোক্তা বিষয়ক শিক্ষা প্রসারের মাধ্যমে সচেতনতা শিবির সংগঠিত করার কাজকে ত্বরান্বিত করা হচ্ছে। আজ এমনই খাদ্য সুরক্ষা সম্পর্কিত সচেতন হওয়ার আলোচনা সভার আয়োজন করা হলো চন্দননগর খলিসানী মহাবিদ্যালয়ে। মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই আলোচনা সভায় জিনিস কেনার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়ে প্রশ্নোত্তরে অংশ নেয়। প্রদীপ প্রজ্বলন করে সভার উদ্বোধন করেন সহ অধিকর্তা নির্মলা রানী এক্কা। এছাড়াও উপস্থিত ছিলেন legal metrology deputy controller Pulak Basu, খাদ্য সুরক্ষা আধিকারিক শ্রবণা সরকার, কলেজ অধ্যক্ষ অর্ঘ্য বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। সভায় নতুন আইনে উপভোক্তাদের সুরক্ষা ও সুবিধার পরিধি আলোচিত হয়।
Two thousand nineteen and its relevance in the society. তার সাথে আমরা অ্যাওয়ারনেস অন ফুড সেফটিটা করব। সাধারণত আমরা থ্রুআউট the district আমাদের ফর্টি ফোর স্কুলসে কনজিউমার ক্লাবস আছে, বাট আমরা এখন আমাদের নতুন ভেঞ্চার আমরা কলেজেস কলেজেসে করছি। Different colleges throughout the throughout this month আমরা করব। সবার চেয়ে প্রথমে আমাদের এই এই মাসে এই খলিশানি কলেজটা আমরা সিলেক্ট করে রেখেছি, যেটার আজকে এই ভেনিউতে আমরা এই সেমিনারটা করব। সবার প্রথমে আমি একটু বলতে চাই যে why this need of consumer awareness, Consumer Protection অ্যাক্টের seminar বা এর অ্যাওয়ারনেসটা আমরা কেন কলেজে সিলেক্ট করেছি। Excuse me, if you could please settle down. তার কারণ হলো, সাধারণত আমরা স্কুলে করি, কিন্তু স্কুলের বাচ্চারা ওই এজে সাধারণত তারা কেনাকাটা করে, বাট অতটা নয়। ডেফিনেটলি তারা তার প্যারেন্টসদের গিয়ে বলেন যে কনজিউমার অ্যাওয়ারনেসের ইম্পর্টেন্স কি, কেন আমরা we should be aware of consumer rights. সেটা ডেফিনেটলি আপনারা এই আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনারা জানেন হাউ কত ইম্পর্টেন্ট এটা।
অনেকে এমনও আছে যে এইটি পার্সেন্ট অনলাইনে শপিং করে। সে শুধুমাত্র কাপড় জামা সেটা নয়, বাড়ির সমস্ত বাজার পর্যন্ত তারা অনলাইনই করে, তাই তো? তো that is the need. We are in a different era now where consumer rights and consumer protection is very important. সেই জন্যে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।